আপনার যদি হঠাৎ করে টাকার দরকার পড়ে, তো এখন আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পাঁচ মিনিটে এক হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে এক হাজার কিংবা পাঁচ হাজার কিংবা দশ হাজার কিংবা পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ কিংবা দেড় লক্ষ কিংবা দুই লক্ষ টাকা লোন অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্রুভ করবেন, আর সেই টাকা সরাসরি আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অ্যাপ্লিকেশনটি কিন্তু আরবিআই লাইসেন্স প্রাপ্ত। অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে পয়েন্ট করে দিয়েছি। ভিডিওর টাইটেলে আপনি ক্লিক করুন, টাইটেলে ক্লিক করতে কিন্তু ডেসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন লিঙ্কটি। তো সেই লিঙ্কে ক্লিক করতে সরাসরি আপনাদের সামনে প্লে স্টোর চলে আসবে। এরপর প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। তো ভিডিওর টাইটেলে ক্লিক করে ডিসক্রিপশন লিঙ্কটি রয়েছে, সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন, তাহলে আপনাদের কিন্তু লোনটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে। তো ডাউনলোড করার পর ওপেনে আপনি ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করতেই এরকম পেজ চলে আসবে। নিচে রয়েছে গেট স্টার্ট, এই গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। তারপর আমাদের সামনে মোবাইল নাম্বার লেখার অপশন চলে আসবে। তো এখানে আপনি আপনার দশ ডিজিট মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর নিচে রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন। পারমিশনগুলো আপনি এখান থেকে অ্যালাউ যে রয়েছে অ্যালাউ আপনি করে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। ওটিপি উল্লেখ করার পর নিচে রয়েছে কিন্তু কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে I agree to all, এই বক্সে আপনি ক্লিক করবেন। I agree to অলে ক্লিক করতে নিচের সমস্ত বক্সে টিকমার্ক চলে আসবে। এরপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার লোকেশন যে রয়েছে সেটিকে অন করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন কন্টিনিউ ক্লিক করবেন, আপনার সামনে অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ড চলে আসবে, যেখানে আপনি এক হাজার থেকে পাঁচ হাজার অথবা পাঁচ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো যে লোনের দরকার রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। তারপরে এরকম একটি পেজ চলে আসবে, বক্স দুটোতে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর নিচে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনাদের কিন্তু প্রথমত কেওয়াইসি কমপ্লিট করতে হবে। নিচে দেখতেই পাচ্ছেন দুটো বক্স রয়েছে, এই বক্স দুটোতে আপনি টিকমার্ক করে দেবেন এবং এখানে আপনি কিন্তু দুই লক্ষ টাকা পর্যন্ত লোন পাঁচ মিনিটে নিতে পারবেন। তো বক্সে টিকমার্ক করার পর নিচে রয়েছে প্রসেস, প্রসেসে ক্লিক করবেন, ইংলিশ সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তো প্যান কার্ড নাম্বার উল্লেখ করতে এই পেজটি অটোমেটিক কিন্তু ভেরিফাই নিয়ে নেবে। তারপর আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আমরা আমাদের আধার কার্ড নাম্বার বসিয়ে দেবো। তো এখানে আপনি আপনার বারো ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন প্রসেস নামে একটি অপশান রয়েছে, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। তো প্রসেসে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ভেরিফাই ওটিপির ঘরে আপনি ওটিপি বসিয়ে দেবেন এবং নিচে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো ওটিপি এবং মোবাইল নাম্বার উল্লেখ করার পর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই আমাদের কাজ কিন্তু কমপ্লিট, অর্থাৎ প্রথম যে ধাপ কেওয়াইসি সেটি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। লোকেশন চলে আসবে, দেখে নেবেন। নিচের বক্সে টিকমার্ক করার পর নিচে রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন awesome your K Y C successfully done.
এরপর নিচে গো টু লেভেল অফ লোনে ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু ড্যাশবোর্ডটি চলে আসবে এবং এখান থেকে আপনি কোন লোনটি আপনার দরকার রয়েছে, এক হাজার থেকে পাঁচ হাজার নাকি পাঁচ হাজার থেকে দুই লক্ষ টাকা, যে লোনের দরকার রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। তো পাঁচ হাজার থেকে দুই লক্ষ টাকা লোনে ক্লিক করতে অ্যাপ্লাই লোনে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন, নিচে কত কিস্তির পাশাপাশি কত ইনস্টলমেন্ট তা কিন্তু শো হয়েছে। তারপর নিচে রয়েছে নেক্সট, নেক্সটে আপনি যখনই ক্লিক করবেন এরকম একটি পেজ চলে আসবে। এছাড়াও আপনি যদি এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত লোন নিতে চান সেক্ষেত্রে পরবর্তী পেজটি আপনার সামনে কিন্তু চলে আসবে। এই যে লেভেল অফ লোনে আমরা ক্লিক করলাম, এখান থেকে চেক মাই ক্রেডিট লিমিটে ক্লিক করবো, তারপর কত টাকা আপনার দরকার রয়েছে এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করবেন, নিচে ইনস্টলমেন্ট দেখতে পারবেন কিস্তি কত টাকা করে এবং এরকম পেজ কিন্তু চলে আসবে। দুটো ক্ষেত্রে একই পেজ চলে আসবে। এখান থেকে আপনি আবার পারপাস সিলেক্ট করবেন, বিজনেসের ক্ষেত্রে নাকি পার্সোনাল নাকি ইমার্জেন্সি নাকি পড়াশোনার জন্য, কোন পারপাসে আপনার লোনের দরকার রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি সিঙ্গেল নাকি ম্যারিড, এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বাড়িটি আপনাদের নিজস্ব নাকি বাবা মার নাকি ভাড়া নেওয়া, তা আপনি আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন এখান থেকে। এরপর আপনার সে পরবর্তী পেজটি চলে আসবে, আপনি কোনো জব করেন নাকি স্টুডেন্ট নাকি সেলফ এমপ্লয়, এরপর আপনি এমপ্লয়মেন্ট টাইপ কী রয়েছে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের আপনি কি কাজ করে দেখেন, কোনো জায়গায় আপনি জব করেন কিনা কিংবা কোনো দোকানে কাজ করেন কিনা করলে আপনি লিখে দেবেন, অথবা আপনি স্টুডেন্ট স্টুডেন্ট লিখে দেবেন, বিজনেসম্যান হলে বিজনেসম্যান লিখে দেবেন। এরপর নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর আপনি কোন ফিল্ডে কাজ করে দেখেন এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন। যদি না থাকে নিচে রয়েছে আদার্স, আদার্সে আপনি ক্লিক করবেন। আপনি আপনার অ্যাকর্ডিং এটা আপনি একটি প্রোফাইল তৈরি করে নেবেন। এখানে আপনি কোনো রকম ডকুমেন্টস আপলোডের অপশন আসবে না যে আপনি যে প্রোফাইল এখানে সিলেক্ট করেছেন কিংবা তৈরি করেছেন সেই ডকুমেন্টস আপলোড করার। তাই আপনি একটি স্ট্রং এবং ভালোভাবে একটি প্রোফাইল তৈরি করে নেবেন। এরপর আপনি জবটি কীরকম, ম্যানেজার নাকি ইত্যাদি, কত টাকা করে মান্থলি ইনকাম আমরা এখানে দিয়ে দিচ্ছি কুড়ি হাজার টাকা, আপনি তিরিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার লিখে দিতে পারেন। কোনো ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে না। নিচের বক্সে ক্লিক করে নেক্সটে আপনি ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করতে আপনি কত কিস্তির টাকা আপনার ব্যাংকে রিসিভ করেছেন তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি টাকাটি কীভাবে পেয়েছেন, আমার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, আপনি আপনার পছন্দের মতো ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজটা আপনি প্রিফার করতে চান। এরপর ইয়েস অ্যান্ড I understand, আমরা এই লোন সম্পর্কে জানি। এরপর হচ্ছে কিন্তু ইমেল আইডি, তো এখান থেকে আপনি এখন ইমেল আইডি উল্লেখ করে নেবেন। তো ইমেল আইডি উল্লেখ করতে আপনাদের কিন্তু ইমেল আইডি এখানে ভেরিফাই হয়ে যাবে। তো যখনই আপনাদের ইমেল আইডি ভেরিফাই হয়ে যাবে, নিচে দেখতেই পাচ্ছেন ইভ্যালুয়েট মাই লোন, এই ইভ্যালুয়েট মাই লোনে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। আপনার লোনটি কিন্তু এখানে চেকিং করা হচ্ছে এক কথায় আপনাদের ডাটা অনুযায়ী যে আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। এরপরে আপনি হোম পেজে চলে আসবেন, এটি ক্লোজ করে দিন, তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু বর্তমানে পেন্ডিংয়ে রয়েছে, খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে হোম পেজে আমাদের কিন্তু অ্যামাউন্ট শো হবে। তো যখন এখানে অ্যামাউন্ট শো হয়ে যাবে, এরপর আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, যে অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে চান। এছাড়াও আপনি সেখানেই কিন্তু রিপের অপশান পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি আপনার যে কিস্তি রয়েছে তা দিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপনি কিন্তু খুব সহজেই লোনটি নিতে পারছেন এবং পরিশোধ করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার পার্সোনাল Instagram আইডি রয়েছে, আপনারা চাইলে আমাকে সেখানে ফলো করে মেসেজ করতে পারেন।